গল্পের শুরুতে আমরা একটি মেয়েকে দেখতে পাই যে কিনা বাহিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তারপরে সে যখন বাহিরে এসে দরজা লক করে লিফটের জন্য অপেক্ষা করে, তখন নিচে থেকে কিছু একটা শব্দ পায়, যেন মনে হচ্ছিল তাকে কেউ ডাকছে। যখন সে চেক করার জন্য নিচের দিকে তাকায় তখন সে সেখানে দেখতে পায় একটি ভয়ঙ্কর মহিলা যে কিনা তার দিকে ভয়ঙ্করভাবে তাকিয়ে রয়েছে। তার সাথে সাথে সে খুব দ্রুত উপরের দিকে উঠে আসছে, আর এটা দেখে সে খুব ভয় পেয়ে আবার সে তার ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকে সে খুব দ্রুত দরজা লক করে ফেলে। কিন্তু আমরা এতক্ষণে বুঝতে পেরে গিয়েছি যে সেই মহিলাটি কোনো সাধারণ মহিলা না, তাই সে খুব দ্রুত উপরে এসে দরজাটি কয়েকটা ধাক্কায় ভেঙে ফেলে। তাই সে খুব ভয় পেয়ে দ্রুত গিয়ে আলমারির ভিতরে লুকিয়ে পড়ে। আলমারির ফাঁক দিয়ে সে দেখতে পায় যে ওই ভয়ঙ্কর মহিলাটি তার ঘরে ঢুকে পড়েছে। তাই সে ওই ভয়ঙ্কর মহিলাটির দিকে নজর রেখেছে, কিন্তু হঠাৎ করে সেই মহিলাটি গায়েব হয়ে যায়, কারণ সেই মহিলাটি এখন তার পিছনে এসে দাঁড়িয়ে পড়েছে। সে কিছু বুঝে ওঠার আগেই ওই মহিলাটি তার গলায় ধরে একদম অন্ধকারে ভ্যানিশ হয়ে যায়।
তারপরে কি ঘটলো তা জানার আগে, যেহেতু এই চ্যানেলটি একদমই নতুন আর তুমি যদি মুভি explain video দেখতে পছন্দ করে থাকো তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর চলো একটি লাইকের মাধ্যমে আজকের গল্পে ফিরে যাওয়া যাক।
এরপরে গল্পে কিছুদিন পরের সময় দেখায়, যেখানে এন্ড্রি নামে একটি লোক কোনো কাজের কারণে একটি মেয়ের সাথে দেখা করতে এসেছে। কারণ সেই মহিলার কাছে বিশেষ এক ধরনের শক্তি ছিল, যেমন সে যে কোনো লোকের ব্রেন পড়ার সাথে সাথে তাদের ভাবনাও পরিবর্তন করতে পারে। আর এন্ড্রি এরকমই কিছু কাজের জন্য তার কাছে এসেছে। সে এখন তার সমস্যার কথা বলা শুরু করে। সে বলে, আমি আমার ওয়াইফের ভালোবাসা পুনরায় ফিরে পেতে চাই। সে আরো বলে, একবার কিছু গুন্ডা জোর করে আমাদের ঘরে ঢুকে যায় এবং আমার ওয়াইফের সাথে খারাপ আচরণ করে, তারা আমাকেও মারা শুরু করে। তখন আমি সেখানে আমার ওয়াইফকে না বাঁচিয়ে আমি পালিয়ে আমার প্রতিবেশীদের কাছে সাহায্য চাইতে চাই, কারণ আমি কিছুই বুঝতে পারছিলাম না যে আমি কি করব। তাই আমি আমার ওয়াইফের কিছু হওয়ার আগেই আমার প্রতিবেশীদের নিয়ে ঘরে ফিরে আসি এবং সে কারণে গুন্ডারা পালাতে বাধ্য হয়। কিন্তু এই ঘটনাটি আমার ওয়াইফের উপরে খুব খারাপ প্রভাব ফেলেছে, কারণ সে ওই ঘটনার সময় তার বাচ্চাকে হারিয়ে ফেলে। আসলে সে সময় সে মা হতে যাচ্ছিল, আর এই ঘটনার সকল দায় সে আমাকে দিচ্ছে। আমরা একসাথে থাকলেও আমাদের মধ্যে সেই হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসাটা আর নেই। এখানে ওই মেয়েটি যার সাথে অ্যান্ড্রি দেখা করতে এসেছিল, যার নাম ছিল মরা, সে বলে, তুমি যতটুকু বলেছো ততটুকুই যথেষ্ট। তুমি জানো না আমার শক্তি সম্পর্কে, সেটার মাধ্যমে আমি সকল ঘটনা জেনে গিয়েছি। এখন তুমি আমাকে শুধু এটা বলো তুমি কি চাও। তখন অ্যান্ড্রি তাকে বলে, আমি চাই যে আমার ওয়াইফ ওই দিনের সকল ঘটনা ভুলে যাক এবং আমাদের সম্পর্ক আগের মতো হয়ে যাক। তখন মরা তাকে বলে, তুমি কিছুটা ধৈর্য ধারণ করো, তাকে কিছু সময় দাও নর্মাল হওয়ার জন্য, আর তার সাথে তাকে বোঝাও হতে পারে সে ঠিক হয়ে গেল, কিন্তু তারপরও যদি কোনো কিছু পরিবর্তন না হয় তখন আমার কাছে ফিরে এসো, আমি তোমাকে সাহায্য করব। এখানে অ্যান্ড্রির কিছুটা আজব লাগে, তাই সে বলে, আমার তোমার সাহায্য প্রয়োজন নেই, আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে, আমার সমস্যা আমি সমাধান করব। এটা বলে সে ওইখান থেকে চলে যায়। এরপরে সে তার ওয়াইফের জন্য একগুচ্ছ ফুল নিয়ে যায় আর বলে, আমার জান, আমি তোমাকে খুব ভালোবাসি। তাকে খুব ভালোবাসার সাথে সে বলে, তুমি পুরনো কথা এবং সেই ঘটনাকে ভুলে যাও, আমি আমার ভুলের জন্য অনুতপ্ত, আমি তোমার কাছে ক্ষমা চাই। কিন্তু এই কথাগুলো তার ওয়াইফের উপরে কোনো প্রভাব ফেলে না। সে তার কোনো কথার ভালোভাবে জবাব না দিয়ে তাকে কিছু কথা শুনিয়ে ওইখান থেকে চলে যায়, যে কারণে বেচারা খুবই হতাশ হয়ে যায়। আর এখন মারার সাহায্য নেওয়া ছাড়া তার কোনো উপায় নেই। এই কারণে সে আবার মারার কাছে চলে আসে, যেখানে মারা তাকে একটি বিশেষ ধরনের মাশরুম দেয় এবং তাকে বলে যে এটা তোমার ওয়াইফের যে কোনো একটি খাবারের সাথে ভালো করে মিশিয়ে খাওয়াও, আর এটা খাওয়ার সাথে সাথে তোমার ওয়াইফের পুরনো সকল ঘটনা একদমই ভুলে যাবে, তাই তোমার ওয়াইফের সাথে তোমার সম্পর্ক ঠিক হয়ে যাবে। এখন আমি তো তোমার কাজ করে দেব, কিন্তু এর বদলে তোমাকে আমার একটি কাজ করে দিতে হবে। আসলে আমি কিছু মাসের জন্য এই শহর থেকে বাইরে যাব, আর সেই সময় তোমাকে আমার এই মাশরুমের খেয়াল রাখতে হবে। আর প্রত্যেক মাসে একজন লোক এই মাশরুমকে চেক করতে আসবে, তো তুমি কি এই সত্য মানতে রাজি আছো? অ্যান্ডির কাছে এই সত্যটি খুবই সহজ মনে হয়, যে কারণে সে হ্যাঁ বলে দেয়। পরের দিন তার ওয়াইফের কেকের সাথে ওই মাশরুমটি মিশিয়ে দেয় যেটা সে খাবে। মেশানোর পর সে এটা টেবিলে রেখে সে তার ঘরে চলে যায়, কারণ সে এটা কনফার্ম ছিল না যে এটা আসলে কাজ করবে কি না। কেকটি খাওয়ার সাথে সাথে তার ওয়াইফ তার কাছে আসে এবং তার সাথে ভালো ব্যবহার করা শুরু করে। আর শেষে ওই কথাটি বলে যেটার জন্য অ্যান্ড্রিস অপেক্ষা করতেছিল। সে বলে, আমি সবকিছু ভুলে তোমার সাথে আবার নতুন করে জীবন শুরু করতে চাই, আর হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি এই ঘরে থাকতে চাই না, কারণ এই ঘরে থাকলে আমার দম বন্ধ হয়ে আসে, আমার সেই ঘটনাটি বারবার মনে পড়ে যায়। এই কথা শুনে অ্যান্ড্রিস খুবই খুশি হয় আর তার এই কথা মেনে নেয়। সে ডিসাইড করে তার ওয়াইফকে নিয়ে সে মারার বাড়িতে থাকবে, কারণ সত্য অনুযায়ী সেই মাশরুমগুলোকে তার পরিচর্যায় রাখতে হবে। তারপরে তার ওয়াইফকে নিয়ে যখন মারার বাড়িতে আসে তখন তার ওয়াইফের মারার বাড়িটি খুবই পছন্দ হয়, কিন্তু তারা সেখানে দেখতে পায় বেশিরভাগ আলমারিতে তালা লাগানো। কিন্তু এই বিষয় নিয়ে তার ওয়াইফের কোনো সমস্যাই ছিল না। সে আনন্দের সাথে এখানে থাকার সিদ্ধান্ত নেয়। কিছুদিন তো তারা কোনো সমস্যা ছাড়া আনন্দের সাথে থাকতে পেরেছে, কিন্তু তারপরেই তাদের সাথে আজব আজব কিছু ঘটনা ঘটতে শুরু করে। যেমন তার ওয়াইফের সবসময় এটা মনে হয় যে কেউ একজন তাকে লুকিয়ে লুকিয়ে দেখতেছে। সে সব জায়গায় সেই গুন্ডাটিকে দেখতে পাচ্ছিল। তার সাথে তার এমন মনে হচ্ছিল যেন কেউ তাকে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা করতেছে। এখন অ্যান্ড্রিও কিছু আজব জিনিস দেখতে শুরু করে, যেমন সে বারবার একটি বাচ্চাকে দেখতে পায় যে তাকে বিপদ থেকে বাঁচার জন্য হুঁশিয়ার করে। সে বলে, মরা তোমাকে ফাঁসাতে চাচ্ছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালিয়ে যাও আর তার কোনো কথা শোনো না, নিজের সমস্যা নিজেই সমাধান করো। এটা বলেই সেই বাচ্চাটি ওইখান থেকে গায়েব হয়ে যায়। তার সাথে সাথে সে একটি ঘোড়াকেও দেখতে পায় যে কিনা তার ওয়াইফের কাছে এসে হঠাৎ করে গায়েব হয়ে যায়। আর এগুলো দেখে অ্যান্ড্রি কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছে। এ কারণে সে মারার কাছে ফোন করে এই সকল ঘটনা খুলে বলে। তখন মারা তাকে বলে, তুমি ভয় পেও না, এগুলো শুধুমাত্র কিছু সাইড এফেক্ট, এগুলো শুধুমাত্র তোমাদের একটি ভাবনা যেগুলো বাস্তবে কিছুই নেই। এটা বলে সে ফোন কেটে দেয়। তারপরে একদিন যখন তারা ঘুম থেকে ওঠে তখন তারা দেখতে পায় যে তাদের রুমে একটি অচেনা লোক এসে দাঁড়িয়ে রয়েছে। যখনই অ্যান্ড্রির ওয়াইফ তার চোখ মেলে তখনই তাকে দেখে খুব ভয় পেয়ে যায়।
এরপরে তাদের সাথে কি ঘটবে আর নতুন এই লোকটি বা কে তা জানতে পারবেন এর দ্বিতীয় পর্বে। তাই দ্বিতীয় পর্বটি খুব জলদি পেতে হলে বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। এবং একজন লোক 10,000 সৈনিকের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, কিন্তু কেন তা জানতে হলে এই স্ক্রিনে আসা এই গল্পটি দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে সেই ভিডিওতেই।